আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আরুষ বাবা হাঁটি হাঁটি পাপা করে যেমন বড় হচ্ছে দিনকে দিন আমার চোখের সামনে, ঠিক তেমনি হাঁটি হাঁটি পাপা করে আমার চ্যানেলটিও ৬টি মাসে চলে আসলো। হ্যাঁ, আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে, আপনাদের জন্যই আমার চ্যানেলটিকে আমি এই ৬ মাস পর্যন্ত নিয়ে আসতে পেরেছি। Thank you so much আপনাদের সবাইকে আমাকে এভাবে সাপোর্ট করার জন্য, ভালোবাসার জন্য। আমি আমার চ্যানেলটার কাজ যখন শুরু করি মে মাসের ২৯ তারিখে 2020, আমি কখনোই ভাবিনি যে আমার এতগুলো সাবস্ক্রাইবার হবে, এতগুলো ভালোবাসার মানুষ হবে, আমি ভিডিও দিব সেগুলো কেউ দেখবে, আমি স্বপ্নেও ভাবিনি। কিন্তু আমার এই স্বপ্নকে আপনারা সত্যি করে দিয়েছেন। এটা সত্যি, অনেক অনেক সিনিয়র আপুরা, আমি বলতে চাচ্ছি যারা ইউটিউব প্ল্যাটফর্মে অনেক দিন ধরে কাজ করেছেন, তারা আমাকে অনেক সাপোর্ট করেছেন। অনেক আপুরা বিভিন্ন ফেসবুকে গ্রুপ খুলে রেখেছেন, যেখানে আমার মতো নতুন যারা কাজ শুরু করেছেন তাদের লিঙ্কগুলো শেয়ার করতে পারি, চ্যানেলের লিঙ্ক, এবং তার থ্রুতে আমরা অনেক সাবস্ক্রাইবার্স, অনেক ভালোবাসার মানুষ আমি পেয়েছি। এটা সত্যি যে ৬ মাসে অনেকের চ্যানেলই অনেক দূর চলে যায়, অবশ্যই তাদের কাজের যোগ্যতায়, মেধায়, অবশ্যই তাদের পরিশ্রমের কারণেই চলে যায়। আমি জানি অত দূর হয়তো আমি যেতে পারিনি আমার কিছু দুর্বলতারই জন্যে, না হলে আমি এত আপুদের সাপোর্ট পেয়েছি, এত ভালোবাসা পেয়েছি, আমার তো আরও অনেক দূর চলে যাওয়ার কথা। কিন্তু আমি যতটুকু আসতে পেরেছি তার জন্য আমি অনেক খুশি। কেন জানেন? এখন পর্যন্ত আমার ফিল হয় আমি চ্যানেলকে এমন কিছুই দিতে পারিনি যার কারণে আমার চ্যানেলে আরও ভালোবাসার মানুষ আসবে। কিন্তু আপনারা এত ভালো, এত সুইট, এত কিউট, আমার এই পচা পচা কন্টেন্টেও আপনারা আমাকে এইভাবে ভালোবেসে যাচ্ছেন, এইভাবে সাপোর্ট করে যাচ্ছেন, আমার সত্যি মনটা ভরে যায় আপনাদের এই ভালোবাসা দেখলে, আমার প্রতি আপনাদের এই সাপোর্ট দেখলে। সত্যি বলছি, thank you so much আমাকে এভাবে ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্য। আমি এখনও আমার চ্যানেলকে কিছুই দিতে পারিনি, মনের মতো কোনো কন্টেন্ট এই পর্যন্ত করতে পারিনি, আমার কাছে এটা ফিল হয়। কিন্তু তারপরেও আমি অনেকের সাপোর্ট পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, এর জন্য আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুক্রিয়া। আর আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ আমি যে আমাকে এভাবে আপনারা সাপোর্ট করে আসছেন প্রতিনিয়ত সেই প্রথম থেকে। আবার নতুন নতুন আমার অনেক ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স আসছেন আমার চ্যানেলে, এজন্য আমি অনেক খুশি।
হ্যাঁ, সংখ্যাটা হয়তো কিছুই না, 600 সাবস্ক্রাইবার, এটা আর এমন কি, একটা ভিডিওতে 200-100 বা 300 ভিউ, এটা এমনই বাকি। কিন্তু আমার কাছে এটা অনেক কিছু। অনেকের কাছেই হয়তো অনেক কিছু না, আমার কাছে এটা অনেক কিছু। আমার মতো একটা সাধারণ মানুষের এই সাধারণ কিছু কন্টেন্টেই আপনারা যেভাবে ভালোবাসা দেখাচ্ছেন, আপনাদের মনটা আসলেই অনেক বড়, আসলেই অনেক বড়। না হলে আমার মতো নতুনকে আর এইভাবে পচা পচা কন্টেন্টস আলা কোনো চ্যানেলকে কেউ এভাবে ভালোবাসা দেয়? আমার তো মনে হয় না। আসলে আমার যারা সাবস্ক্রাইবার্স, ভিউয়ার্স, আসলেই আপনারা অনেক বড় মনের মানুষ। এজন্য আমি আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের জন্য দোয়া আর ভালোবাসা। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে আমাকে এভাবে সাপোর্ট করার জন্য, ভালোবাসার জন্য। আমি অনেক প্ল্যান করে রেখেছিলাম আমার এই চ্যানেলটিকে নিয়ে, মানে কি কি কন্টেন্ট করব, কি কি কন্টেন্ট নিয়ে আমি কাজ করব। বাট আনফর্চুনেটলি এই সিচুয়েশনের কারণে আমার আরুষ বাবা তো এখন বাসায়, ওকে তো আমি স্কুলে দিতে পারি না, আপনারা তো সবাই জানেন। আর ইদানিং আমার আরুষ বাবার খুব মুড সুইংও হয়, অনেক লম্বা সময় সে আমার বাসায় আছে, বাহিরে যেতে পারে না, মনের মতো করে বাহিরে গিয়ে খেলতে পারে না, ঘুরতে পারে না, পুরোটা সামার ধরতে গেলে ঘরেই বসা। এই সব কিছু নিয়েই আরুষ এত বেশি এক্সস্টেড হয়ে গিয়েছে, ওর খুব মুড সুইং হয়। আর যখন আমার বাবার মন মেজাজ ভালো থাকে না, তখন আসলে সারা দুনিয়ার কাজ ফেলে আমি আমার বাবাকে নিয়ে <laughs> বসে থাকি। আর ইউটিউবের কন্টেন্ট করা তো অনেক দূরের বিষয়। ইউটিউব আমার অনেক ভালোবাসার জায়গা, আমার এই চ্যানেলটা আমার অনেক ভালোবাসার জায়গা, আমার সন্তানের মতো। কিন্তু আমার আরুষের চাইতে তো বেশি কিছু না। আমার আরুষ বাবার মুড ভালো হলে আর ইনশাল্লাহ সিচুয়েশন ভালো হয়ে গেলে আমার বাবা যখন স্কুলে যেতে শুরু করবে, আমার হাতে কিছু টাইম থাকবে ইনশাল্লাহ, তখন আমি আমার মনের মতো করে কিছু কন্টেন্ট আপনাদের সামনে উপহার দেব। আশা করছি আপনাদের সেগুলো ভালো লাগবে। আর আমি আরও আরও ভালোবাসা নিশ্চয়ই তখন আপনাদের কাছ থেকে পাবো, এটা আমার বিশ্বাস। আর সে পর্যন্ত প্লিজ এখন যেভাবে আমাকে ভালোবেসে যাচ্ছেন ঠিক সেভাবে ভালোবেসে যাবেন, আমাকে ছেড়ে আবার চলে যাবেন না যেন। Thank you so much আপনাদের সবাইকে এতটা দিন আমাকে এভাবে সাপোর্ট করার জন্য, ভালোবাসার জন্য। Thank you, thank you. আমার আসলে মন ভরে আপনাদের জন্য দোয়া করা ছাড়া আর মন খুলে thank you বলা ছাড়া আমার আসলে আর কিছুই করার নেই। না ভালো কোনো কন্টেন্ট দিতে পারছি, না আপনাদেরকে বলতে পারছি জোর করে যে না কোথাও যেতে পারবেন না, ধরে বসিয়ে রাখবো। <laughs> আসলে সেরকমও কিছু পারছি না, শুধু রিকোয়েস্টই করতে পারি আর দোয়া করতে পারি আর আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। ধন্যবাদ সবাইকে।
আমি যখন আমার চ্যানেলে কাজ শুরু করেছিলাম, আমি তো ভেবেছিলাম যে আমার একটা ভিডিওর ভিউ হতে 100 ভিউ পেতে আমার 1-2 বছর তো লেগেই যাবে। 100 সাবস্ক্রাইবার পেতেও আমার অনেক সময় লাগবে। আমি অনেক লাকি আলহামদুলিল্লাহ। অনেক বড় আপুরা, I mean senior আপুরা, যেসব আপুরা ইউটিউব প্ল্যাটফর্মে অনেক দিন ধরে কাজ করছেন, তারা অনেকেই আমার চ্যানেলের কথা বলেছেন। স্পেশালি রাবেয়া আন্নি আপু, সানজি আপু, ওয়াহিদা আপু, খুশবু আপু আমাদের একটা সুযোগ দিয়েছিলেন। ইভেন একটা লাইভে লাকি আপুর সঙ্গেও আমার কথা বলার সুযোগ হয়েছিল আমার চ্যানেলটা নিয়ে। Thank you so much আপনাদের সবাইকে আপুর। আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের কারণে আমি অনেক অনেক সাবস্ক্রাইবার পেয়েছি, আপনাদের কারণে অনেক মানুষের কাছে আমার চ্যানেলটি পৌঁছে গিয়েছে। Thank you আপুর, আমার মন থেকে আপনাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া, আমার মন থেকে দোয়া আপনাদের জন্য। আপনারা যে যা করতে চান আল্লাহ তাআলা যেন আপনাদের সবার মনের আশা পূরণ করে দেন, আমি এই দোয়াই করি সব সময় আপনাদের জন্য। আমার খুব ইচ্ছা ছিল আমার চ্যানেলটা যখন 6 মাস হবে তখন আমি প্রত্যেকটা কমেন্টস পড়ে আমি কয়েকটা পার্ট দিয়ে একটা ভিডিও বানাবো, প্রত্যেকের কমেন্টস আমি পড়বো এবং নাম ধরে ধরে আমি ধন্যবাদ জানাবো, নাম ধরে ধরে বলবো thank you, thank you. কিন্তু আনফর্চুনেটলি আমার আসলে এটা এখন করা সম্ভব হচ্ছে না। ইদানিং আরশের খুব ফ্রিকোয়েন্টলি মুড সুইং হয়, যেটা বললাম, এই এখন ঠিক আছে, 1 মিনিট পরেই মুড খারাপ হয়ে যায়। তো সেই জন্য না কোনো কিছু প্ল্যান করে যে আমি বসবো সেটা আসলে আমার আর করা হয়ে উঠছে না এখন। তবে ইনশাল্লাহ একদিন আমি অবশ্যই এরকম করব, প্রত্যেককে নাম ধরে ধরে আমি thank you বলবো। যারা যারা আমার ভিডিওতে কমেন্টস করেন আমি কারো কমেন্টস বাদ দিব না, সবার কমেন্টস পড়বো। সত্যি বলছি, এরকম আমি একটা ভিডিও ডেফিনেটলি আপনাদের জন্য করব। আর এখন তো আর নাম ধরে ধরে বলা সম্ভব হচ্ছে না, তাই এভাবেই বলছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, ভালোবাসা দিয়ে যাচ্ছেন। Thank you, thank you, thank you, thank you so much. আমি আপনাদের প্রতি খুব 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 কৃতজ্ঞ। বিশ্বাস করেন, আপনাদের এই ভালোবাসা দেখলে, আপনাদের একটা কমেন্টস দেখলে আমার মনটা খুশিতে ভরে যায়। সত্যি বলছি যে আমার যারা ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স, হাতে গোনা কয়েকজনই আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, বেশিরভাগই আমাকে চেনে না, জানে না। তারপরও যে আমাকে কি পরিমাণ ভালোবাসা আপনারা দিচ্ছেন, আমি আসলে খুব ব্লেসড। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমি এত মানুষের ভালোবাসা পাচ্ছি যারা আমাকে কখনো দেখেনি, আমিও যাদের কখনো দেখিনি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক দোয়া, আমার মন থেকে দোয়া। আপনারা যে যা করতে চান আল্লাহ তাআলা যেন আপনাদের মনের আশা পূরণ করেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি সবসময় এই দোয়া করি, মন থেকে এই দোয়া করি, সত্যি বলছি।
আমার এই আজকের ভিডিওটি শুধুমাত্র আমার ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স, আমার যারা সিনিয়র আপু, যাদেরকে আমি ফলো করি, যারা আমাকে ভালোবাসেন, সবার উদ্দেশ্যে ছিল সবাইকে thank you বলার জন্য। Thank you so much. আপনারা যে যেখানে আছেন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা সবাই কিন্তু খুব সাবধানে থাকবেন। নভেম্বর ডিসেম্বর, I mean November যাচ্ছে, নভেম্বর তো চলেই গেল, ডিসেম্বর আসছে, এ সময় কিন্তু আরেকবার একটা ওয়েভ আসার কথা আমাদের ইউএসএতে, তাই তো আপনারা যে যেখানে আছেন অনেক অনেক সাবধানে থাকার চেষ্টা করবেন, যথেষ্ট সেফটি প্রিকশন মেনটেন করে চলার চেষ্টা করবেন, যাতে করে না অসুস্থ হয়ে যান। এই জিনিসগুলো অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন, সুস্থ থাকার এবং সাবধানে থাকার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।